যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আফগানিস্তান ভার্সেস Bangladesh cricket ম্যাচটা নিয়ে যদি বলতে বলা হয় তাহলে তুমি কি বলবে? আফগানিস্তানের সঙ্গে Bangladesh কিন্তু তিনখানা ওডিআই ম্যাচ খেললো। এই তিনটে ম্যাচ Bangladesh এর জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ Bangladesh এখনও অবধি কিন্তু world cup এ কোয়ালিফাই করতে পারেনি। তারা দশ নম্বর দল হিসেবে কিন্তু আইসিসি র্যাঙ্কিংয়ে রয়েছে, যেখানে কোয়ালিফাই করতে গেলে টপ আটটা দলের মধ্যে কিন্তু থাকতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে Bangladesh এর যে ক্রিকেটের এই এত অবনতি, এর পেছনে যে জিনিসগুলো কাজ করছে সেটা হচ্ছে Bangladesh প্লেয়ারদের মধ্যে একখানা বিরাট তাদের মধ্যে প্রতিযোগিতা চলছে, কে সবথেকে বড় প্লেয়ার হবে, কার ক্যাপ্টেন্সি নিয়ে Bangladesh world cup খেলতে যাবে, এই সব চিন্তাভাবনা কিন্তু Bangladesh প্লেয়ারদের মধ্যে একটা বিরাটভাবে চলছে। সেই জন্যই কিন্তু Bangladesh ক্রিকেটাররা তাদের যে পোটেন্সিয়াল, সেই পোটেন্সিয়াল অনুযায়ী খেলতে পারছে না। এবং কালকের ম্যাচে Bangladesh যেভাবে হারলো সেটা কিন্তু আমার ক্রিকেট দেখা অনুযায়ী এটা একটা খুবই নক্কারজনক হার হিসেবেই কিন্তু চিহ্নিত হয়ে থাকবে। কারণ Bangladesh বলতে গেলে খুব একটা যে লব্ধ প্রতিষ্ঠিত দল এরকম নয়। এই হারটা যদি অস্ট্রেলিয়ার সঙ্গে হতো বা india র সঙ্গে হতো তাও কিছুটা অ্যাকসেপ্ট করা যায়, কারণ india অস্ট্রেলিয়ার দল অনেক অনেক এগিয়ে আছে Bangladesh এর থেকে। কিন্তু আফগানিস্তান একটা Bangladesh এর কাছাকাছি দল, আমার তো মনে হয় আফগানিস্তান Bangladesh এর থেকে অনেক ভালো দল, কিন্তু Bangladesh আর আফগানিস্তানের ক্রিকেটকে খুব একটা তফাতে রাখা যায় না। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের একটা একদম সমসম দলের মধ্যে প্রতিযোগিতায় হার, দুশো রানে হার কিন্তু সবাইয়ের গায়ে লাগছে এবং প্রত্যেকটা যারা ক্রিকেট প্রেমী মানুষ তারা কিন্তু বারবার বলছে Bangladesh কি ক্রিকেটটাই না খেলছে, যে ক্রিকেট খেলায় Bangladesh নিজের দেশকেই অপমানিত করছে এবং তার সাথে সাথে যে ক্রিকেট খেলার একটা যে সৌন্দর্য আছে সেই সৌন্দর্যটা কিন্তু হারিয়ে যাচ্ছে। Bangladesh এর ব্যাটসম্যানরা যেভাবে একের পর এক উইকেটগুলো ছুড়ে দিয়ে এলো, তারা স্পিন বলের বিরুদ্ধে এত উইক দেখা গেল, সেটা কিন্তু সবসময় মনে রাখার মতো থাকবে। কারণ স্পিন বল Bangladesh শোনা যেত যে ভালো খেলে, ফাস্ট বোলিংয়ের এগেনস্টে Bangladesh এর শর্ট বোলিংয়ে একটা প্রবলেম আছে, সেই সব জায়গাগুলো আস্তে আস্তে Bangladesh রিপেয়ার করে নিলে এরা কিন্তু আগামী দিনে একটা ভালো দলে পরিণত হতে পারে। কিন্তু দেখা গেল যে এই Bangladesh দল কিন্তু কোয়ালিটি স্পিনারদের এগেনস্টে খেলতে পারে না। বিশেষ করে রাশিদ খানের এগেনস্টে তারা যেভাবে একের পর এক উইকেট দিয়ে এলো, প্রত্যেকটা বল তারা যেন ভয়ে ভয়ে খেলছে, এই ধরনের মেন্টালিটি, এটা কিন্তু ক্রিকেটের মৃত্যু ঘটাচ্ছে এই Bangladesh cricket দল। কারণ যখনই তুমি ক্রিকেট খেলতে নেবে, মনের মধ্যে ভয় নিয়ে খেলতে নামবে, তখন তুমি আউট হবেই। কারণ ক্রিকেট খেলাটা একটা কনফিডেন্সের খেলা এবং ক্রিকেট খেলায় মানসিকতা কিন্তু সব সময় অনেক উঁচুতে থাকলে তবেই তুমি জিততে পারবে। তাই ক্রিকেট খেলাটা Bangladesh যেভাবে নিজেদের জায়গা বাঁচানো এবং Bangladesh যেভাবে নিজেদেরকে গুটিয়ে রেখে ক্রিকেটটা খেলতে চাইছে, এর ফলে কিন্তু এই Bangladesh দল দীর্ঘদিন ধরে একটা বাজে ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছে। তাদের প্লেয়ারদের সেই কোয়ালিটিগুলো তারা বার করে আনতে পারছে না। শোনা যাচ্ছে যে লিটন কুমার দাস আবার দলে ফিরতে পারে। বিষয়টা হচ্ছে লিটনকে তো দলে সবসময় রাখা উচিত, কারণ লিটনের মধ্যে যে কোয়ালিটিটা আছে Bangladesh এর কোনো ক্রিকেটারের মধ্যে ওই কোয়ালিটি নেই। ব্যাটিং কোয়ালিটির দিক থেকে দেখতে গেলে লিটন কুমারের খেলার ধরন এবং লিটন কুমারের যে একটা কন্টিনিউয়াসলি ভালো খেলার যে তার একটা যে একটা লাইন, সেটা কিন্তু Bangladesh এর কোনো প্লেয়ারের মধ্যে সেই পারফরমেন্সটা ওইভাবে নেই। লিটনের মধ্যে টেকনিক্যালি অনেক কোয়ালিটি আছে। লিটন যেই জায়গাটায় ফাম্বেল করে সেটা হচ্ছে লিটনের ফিটনেসের প্রবলেম আছে, লিটনের প্রবলেম আছে যে কন্টিনিউয়াসলি প্রত্যেকটা ম্যাচে ভালো ক্রিকেট খেলার সেই প্রবলেমটা লিটনের মধ্যে আছে। এর মূল কারণ হচ্ছে লিটনের ফিটনেসের প্রবলেম। এই ফিটনেসটা যখনই লিটনের হান্ড্রেড পারসেন্ট থাকে তখন লিটন ভালো করে। যখন দেখা যায় যে দুটো তিনটে ম্যাচ একসঙ্গে খেললো, তারপরে লিটনের ফিটনেস লেভেল সেই জায়গায় থাকে না, তার ফলে লিটন কিন্তু একটা বাজে শট খেলে বা বাজে ডিসিশান নিয়ে আউট হয়ে যায়। তার ফলে Bangladesh দল বিরাট সমস্যায় পড়ে। এই টুর্নামেন্টে লিটন না থাকার ফলে লিটনের যে জায়গাটা, সেই জায়গাটায় কোনো একটা ভালো ব্যাটসম্যান এসে উঠে এসে যে ভালো পারফরমেন্স করবে, সেই ধরনের কিন্তু প্লেয়ার Bangladesh এ দেখা যাচ্ছে না দূর দূর থেকে। কারণ Bangladesh এর প্লেয়াররা ওডিআই ক্রিকেটকে মনে করছে টেস্ট ক্রিকেট, কারণ টেস্ট ক্রিকেটে খেলতে গেলে আঠেরো পঁচিশ এই ধরনের একটা অ্যাভারেজে, মানে বলা চলে স্ট্রাইক রেটে রান করা যায়। তাও বর্তমানে যে ধরনের টেস্ট ক্রিকেট চলছে সেখানে সত্তর পঁয়ষট্টি স্ট্রাইক রেটে কিন্তু প্রত্যেকটা ব্যাটসম্যানই ব্যাট করছে। তাই এইসব প্লেয়ারদেরকে অবিলম্বে Bangladesh থেকে সরিয়ে দিতে হবে, না হলে Bangladesh দল কিন্তু একদম বলা চলে নিচুর দিকে তো যাচ্ছেই, আরও নিচে পৌঁছে যাবে। কারণ Bangladesh কে যদি ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে হয় তাহলে কিন্তু এখনও তাদের কাছে চব্বিশখানা ম্যাচ আছে, আটখানা সিরিজ আছে। এই আটটা সিরিজের মধ্যে মিনিমাম বারো থেকে তেরোটা ম্যাচ কিন্তু জিততে হবে, না হলে কিন্তু এই Bangladesh দলের পক্ষে ওয়ার্ল্ড কাপে সরাসরি কোয়ালিফাই করা কিন্তু সম্ভব হবে না। Bangladesh অনেক বড় বড় ম্যাচ খেলবে আগামী দিনে, সেই সব ম্যাচে যদি তাদের পারফরমেন্সের উন্নতি না ঘটে তাহলে কিন্তু এই দলটা ওয়ার্ল্ড কাপে সরাসরি কোয়ালিফাই করতে পারবে না। সেক্ষেত্রে ওয়ার্ল্ড কাপে দেখা যেতে পারে যে Bangladesh কে আয়ারল্যান্ড, নেপাল অথবা বলা চলে যে আরও সব নেদারল্যান্ডস আছে, স্কটল্যান্ডস আছে, এই সব দলের এগেনস্টে তারা কোয়ালিফাই ম্যাচ খেলছে, কোয়ালিফাই ম্যাচে তারা জিতে ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করছে। কিন্তু কোয়ালিফাই ম্যাচে একখানা প্রবলেম সবসময় দেখা যায়, সেটা কিন্তু নকআউট ম্যাচ হয়ে থাকে। একখানা দুখানা ম্যাচ যদি পরপর হেরে যায় কোনো দল, তখন কিন্তু আর তাকে কিন্তু ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করার জায়গায় থাকে না। তাই Bangladesh এর এই মুহূর্তে যেটা করণীয়, তারা তাদের যে বেস্ট প্লেয়ার আছে সেই সব ভালো ভালো প্লেয়ারদেরকে দলে এনে ভালো পারফরমেন্স করানোর দিকে নজর দেওয়া উচিত। কারণ Bangladesh দলটা এই মুহূর্তে একদম ভেঙে গুঁড়িয়ে গেছে, এ কথা বললে কারোর কিন্তু মানে দুঃখ পাওয়ার কথা নয়। কারণ হচ্ছে Bangladesh দলের মধ্যে কোনো কম্বিনেশান গড়ে উঠছে না, বোলিংয়ের মধ্যেও সেই কম্বিনেশান দেখা যাচ্ছে না, ব্যাটসম্যানের মধ্যে যে একটা পার্টনারশিপ বড় রানের হবে সেই পার্টনারশিপ করার মতো প্লেয়ারের অভাব রয়েছে। এবং Bangladesh এর আর যে জিনিসগুলো দেখা যাচ্ছে না, ফিল্ডিং, ফিল্ডিং একটা Bangladesh এর মস্ত বড় কিন্তু একটা খারাপ হিসেবে কিন্তু দেখা যায়। Bangladesh ইজি ক্যাচ কিন্তু প্রচুর মিস করে, সেই জায়গায় কিন্তু অপোনেন্ট টিম ঘুরে দাঁড়ানোর সুযোগটা পায়। সেই জায়গাগুলো যতক্ষণ না রিপেয়ার হবে ততক্ষণ আপনি যে ধরনেরই কোচ আনুন না কেন, যত বড়ই কোচ আনুন না কেন, কিচ্ছু হবে না। তাই Bangladesh এর ক্রিকেটকে বদলাতে গেলে আগে Bangladesh এর প্রত্যেক প্লেয়ারের ফিটনেস আনতে হবে এবং তার সাথে সাথে Bangladesh এর গ্রাসরুট লেভেলে কাজ করতে হবে, না হলে কিন্তু এই Bangladesh ক্রিকেটের উন্নতি সম্ভব নয়। দেখা যাক যে আগামী যে চব্বিশটা ম্যাচ খেলবে Bangladesh, সেই চব্বিশটা ম্যাচে কী ধরনের পারফরমেন্স করে। আফগানিস্তানের কাছে এই জঘন্য হার সকল Bangladesh সমর্থকদের কিন্তু লজ্জা দিয়েছে। আগামী দিনে যেসব টুর্নামেন্টগুলো খেলবে সেই টুর্নামেন্টে ভালো পারফরমেন্স করে যেটাটাই কিন্তু Bangladesh এর লক্ষ্য থাকবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।